আগামী চব্বিশ অক্টোবর মুম্বাইয়ে শুরু হতে যাচ্ছে borbaad সিনেমাটির শুটিং। আনন্দবাজারের সূত্রে জানা যায়, আগামী এক মাস মুম্বাইয়ে থাকবেন শাকিব। সিনেমাটিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল। সূত্রটি মতে, বুধবার থেকে শুটিং শুরু করবেন ইধিকা পাল। প্রিয়তমা সিনেমার দুর্দান্ত সাফল্যের পর আবারও শাকিবের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন ইধিকা। দু হাজার তেইশ সালে কলকাতার এই নায়িকা বড় পর্দায় অভিষেক হয় শাকিবের বিপরীতে প্রিয়তমা চলচ্চিত্রের মাধ্যমেই। নিজের প্রথম সিনেমার নায়ক শাকিব হওয়ার ঢাকাই সিনেমার প্রায়ই তো নতুন নতুন কাজের প্রস্তাব পাচ্ছেন ইধিকা পাল। borbaad সিনেমাটির পরিচালনা করেছেন নির্মাতা মেহেদী হাসান হৃদয়। সিনেমা প্রসঙ্গে পরিচালক হৃদয় বলেন, বাংলার দর্শকের আগে অনেক অ্যাকশন ছবি দেখেছেন, কিন্তু এই ধরনের অ্যাকশন দেখেনি। প্রযোজকদের কাছে যা চেয়েছি তারা কিছুতেই না করেননি। শিল্পী থেকে শুরু করে অনেক বিষয়ে চমক রয়েছে। আমাদের বিশ্বাস দর্শকরা হতাশ হবেন না। সব কিছু যদি ঠিকঠাক থাকে
তাহলে আগামী ঈদেতেই মুক্তি পেতে যাচ্ছে borbaad সিনেমাটি।